নবী বললেন, খাদিজা শোনো, তুমি কে আমার দুইজন বিবি হবে জানো? আল্লাহ কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবে, সেই দুইজন বিবিকে তুমি জানো? বলে, উনুন বলে, এ বাবা, ও খাদিজা, তোমার বাড়িতে তিন দিন কোনো চুলো জ্বলে না, এই জন্য তুমি কান্না করো নাকি? বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জীবনের সমস্ত জিনিস উৎসর্গ করে দিলাম। চল্লিশ মণ স্বর্ণ ছিল, আমি আপনার জন্য উঠিয়ে দিয়েছি। ওগো নবী, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। আল্লাহর নবী বোতলটা বলি নাকি বলবো না? বলবো? আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি বলেন এই দুনিয়ায় গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, হযরতে মা খাদিজাতুল কুবরার জীবনী বলছি। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, খাদিজা কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর বড় কঠিন, আমি খাদিজা ওই কবরে কি করে থাকবো? আমি খাদিজা কি করে থাকবো গো নবী? কবরে বন্ধু নাই, বান্ধবী নাই, সাথী নাই, লাইট নাই, বিছানা নাই, কোনো জিনিস কবরে নাই গো নবী, আমি কবরের মাটিতে কি করে থাকবো বলো? আহা, আল্লাহ নবী বলেন, খাদিজা কান্না করার কোনো প্রয়োজন নেই। বলে কেন? বলে খাদিজা তুমি কি জানো? তুমি তো মনে হয় জানো না, আমার আল্লাহ এত বড় দয়ালু, তিনি এত বড় দয়াবান। আল্লাহ তোমার জন্য খাদিজা আমার দুইজন বিবিকে কবরের ভিতরে পাহারাদার রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা চুপ চুপ হয়ে গেল। যতই হোক মেয়ে তো, এ বাবা মেয়েরা যতই হোক বুদ্ধি হাঁটুর নিচে, জোরে বলুন ঠিক কিনা? কথা কয় না অর্ধেক, কিন্তু মেয়েদের ভিতরে শয়তানি বুদ্ধি বেশি আছে, আছে না নাই? হ্যাঁ, এরা মনে করছে যে মেয়েদেরকে ভালো করে বলুক, না আমি শোনাবো, সবাইকে বলবো, থামেন, সবাইকে বলবো এ মুসলমান। কিন্তু মেয়েদের অর্ধেক বুদ্ধি হলে বললে হবে না, এখন দেশ চালাচ্ছে মেয়েরা। মমতা খালা আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পায় না? এই মা বোনরা তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙো, এক হাজার টাকা দাও, এ দেবে না। বলে হুজুর মাথা খারাপ হয়েছে, কালকে রোজা, জিনিসপাতি কিনতে হবে, দেওয়া যাবে না। এ বাবা আমি আপনাদেরকে শোনাব। মা খাদিজা চুপ হয়ে গেল। কেন? মেয়েরা সব কিছু ভাগ দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি নয়। জোরে বলুন ঠিক কিনা? হযরতে মা খাদিজা চুপ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আগে তো আপনার কোনো বিবাহ হয় নাই, বিবি হয় নাই, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? আল্লাহর নবী বলেন, খাদিজা আমার আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গে আল্লাহ জান্নাতি দুইজন মহিলার সঙ্গে বিবাহ দেবে। দুইজন মহিলা। মা খাদিজা বললেন, নবী গো, দুইজন মহিলাকে একটু বলবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা তোমাকে শোনাবো। এ বাবা দুইজন মহিলা, আল্লাহ নবীর বিবি খাদিজা তিনি বলছেন আমার সতীন। এ বাবা সতীনের বড় জ্বালা, জোরে বলুন জ্বালা কিনা? কারোর ওপর যদি রাগ হয় মারার কোনো দরকার নাই, ওকে ডবল বিহি দিয়ে দিবেন, তুই মরগা, ডবল বিহি দিয়ে দিবেন, বিয়ে অত্যাচার দেখবেন। সতীন হইলো ভালোই হইলো, দুখান কথা আমার হইলো, কি হয় না হয় না হয় না কথা? একটা সতীন যদি মারা যায়, আচ্ছা বলুন তো সব থেকে তিতো কি?
নিমতিতা নিমতি কি কাক কালো কোকিল কালো কালো মাতার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিমতা তিতা আর তিতা ঘর, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। আছে না? এই কথা বলেন না আপনারা? চাকা গোল পয়সা গোল গোলালু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। হে মুসলমান, আল্লাহ নবী বললেন, খাদিজা শোনো, তুমি কে আমার দুইজন বিবি হবে জানো? আল্লাহ কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবে, সেই দুইজন বিবিকে তুমি জানো? আমি আপনাদেরকে শোনাই, তার আগে আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহর ঘর আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমার আগে মাওলানা জাবিরুল সাহেবের সঙ্গে আপনারা কি দিয়েছেন জানি না। মুসলমান কিন্তু খেজুরের গাছ, খেজুরের গাছ বুঝেন? এই খেজুরের গাছ বুঝেন না? খেজুরের গাছ আপনি যত চাষ দিবেন তত রস বেরোবে। মুসলমানদের কাছে যত চাইবেন আল্লাহ তত তাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিবে, আল্লাহ তাদের সম্পদকে বাড়িয়ে দিবে। তাই আমি বলবো, নবীজির কয়জন সাহাবাকে আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতি বলেছিল? জোরে বলুন। হ্যাঁ, এই যে কালো গেঞ্জি ওয়ালা, এই যে কালো ভাই, একটু বসেন। এ বাবা, আমি আপনাদের কাছে সময় বেশি নিব না, আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার। আল্লাহর নবীর কয়জন সাহাবাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছিল? হ্যাঁ, দশ। আসে মুবাশশিরা, দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতি বলেছিল। আজ আমি একটা কথা আপনাদেরকে শোনাই। আপনার জনম দুঃখিনী মা হয়তো মারা গেছে, বাপ কবরে চলে গেছে, জনম দুঃখিনী গর্ভধারিণী মা, যে মা নদী নয় মাস নদিন গর্ভে করে নিয়েছিল, যে মা রাত্রিকে রাত্রি মনে করেনি, যে মা দিনকে দিন মনে করেনি, যে মা রাত্রি খেতে পারেনি, ঘুমাইতে পারেনি, সারা রাত্রি ধরে মা বিছানায় কষ্ট পেয়েছে। ওই মা নমাজ নদীর যখন হয়ে গেল, অপরুষের ঠেটারি যখন চলে যায়, স্বামীর সঙ্গে গোপনে বলে, স্বামী গো, আমার শরীরটা মোটেও ভালো নাই, আমি হয়তো আর দুনিয়ার জমিনে বাঁচবো না। ও স্বামী, দয়া করে আমার কলেজের সন্তানদের রেখে গেলাম, একটু দয়া করে তাদেরকে মানুষ করবেন। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজায় সন্তান এমন জোরে লাথি দেয়, ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হতো, কোন পুরুষকে মারা হতো, পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা পেটে চুচির হয়ে মারা যেত। কিন্তু সন্তান যখন মায়ের কলিজাতে লাথি দেয়, ওই মা আর সহ্য করতে পারে না, মায়ের শরীর কলিজা পেটে যায়, আর পেটে গিয়ে বালতি বালতি তাদের রক্ত ঝরে যায়। ওই জন্য দুঃখিনী গর্ভধারিণী মা যাদের দুনিয়া থেকে কবরে চলে গেছে, আর যাদের দুনিয়ার জমিনে মা বেঁচে আছে, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার, তুমি তোমার মা বাপের সঙ্গে বেয়াদবিমূলক কথা বলবা না, তোমার মা বাপের সঙ্গে জোরে কথা বলবা না, কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলবা না। ওই গর্ভধারিণী মা যাদের দুনিয়া থেকে চলে গেছে, জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, মা সন্তানের জন্য দিকে তাকিয়ে আছে, বলে বেটা রে, ও বেটা, আমি যে তোর মা, আমি যে তোর জনম দুঃখিনী মা, আমি যে তোর কলিজার টুকরা মা, আজকে কবরে শুয়ে আছে বেটি, একটু আমার জন্য দোয়া কর, দোয়া চা, আমি আজকে বড় গ্রেফতার হয়ে গেছি। সেই দিনে কোরআন আপনার মায়ের জন্য ঢাল হয়ে যাবে, আপনার মায়ের জন্য আরশের ছায়া হয়ে যাবে। তাই এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে আপনার মা বোনরা, বাপজি ভাইদেরকে বলবো, বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন, বিবি বাচ্চার পিছনে দিলেন, ডাক্তারের পিছনে চলে গেল। আমি আপনাদেরকে আজই দিতে হবে বলিনি, আপনারা পরে আপনাদের সময় মতন দিবেন। আমি দশজন দরদিকে বলবো, মা এবং বাপ, ভাই এবং বোন, মাত্র দশটা আল্লাহর বান্দা মাত্র পাঁচ হাজার কোটি টাকা দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি আমার মা বাপের নামে আমি নামটা লিখে দিলাম, আমি পরে ইনশাল্লাহ আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দিব। এমন কোন মায়ের প্রেমিক সন্তান, এমন কোন বাপের প্রেমিক সন্তান, এমন কোন আল্লাহর কোরআনের সন্তান মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম একটু হাত উঁচু করে দিব।
ইনশাআল্লাহ আপনাদের জলঙ্গির মাটিতে, ঘোষপাড়ার মাটিতে আপনাকে আজকেই দিতে বলিনি, আজকেই দিতে হবে বলিনি, কালকে দিতে হবে বলিনি, পরে থেমে আপনি দিবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে দেবেন। দশটা আল্লাহর বান্দা বান্দি, পাঁচজন ভাই বাবজি এবং পাঁচজন মা বোনদের কাছ থেকে পাঁচটা করে হাজার টাকা আমি দশ জনের কাছে চাই। ইনশাল্লাহ নবীজির দশজন সাহাবীর সঙ্গে হয়ে আমরা জান্নাতে যেতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ দশ জন আমার মা বোনদের ভিতর থেকে পাঁচজন, বাপজি ভাইদের কাছ থেকে মাত্র পাঁচজন, থেমে দিবেন, পরে দিবেন, আস্তে আস্তে দিবেন, অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে আপনি পাঁচটা করে হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। এক বছর কি আপনাদের ভিতর থেকে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতন আল্লাহর বান্দা একটা দরদি নাই? এমন কোন মুসলমান নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন মা বোনদের ভিতরে নাই, এমন কোন দরদিদের ভিতরে নাই? এক বছরের মধ্যে আপনি পাঁচ হাজার করে দেবেন ইনশাল্লাহ। এক হাজার, পাঁচ হাজার টাকা এক বছর টাইম, অল্প অল্প করে দিয়ে একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ করে দিয়ে এক বছরের মধ্যে রমজান টু রমজান দিলাম। তাই কি আপনাদের ভিতরে পাঁচটা করে হাজার টাকা দেওয়ার মতন লোক নাই? কথা বলেন, কথা বলেন। আমি আপনাদের কাছে বেশি চাপাবো না, কেন বোঝার উপরে শাকের আঠি চলে না। আমি ভাবছি আপনারা দিয়েছেন, তারপরও আমি এই মুসলিম মানুষের গভীর রজনীতে চাইলাম। আজকে রাত্রিকে গভীর রাত, এ বাপ রাত্রি এখন সাড়ে বারোটা, এখন তাহাজ্জুদের টাইম। এই টাইম আল্লাহ দরবারে দোয়া কবুল হবে, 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 অনিবার্য হবে, জরুরি হবে। আল্লাহ আপনার এই পাঁচ হাজার টাকার বদলায় আল্লাহ আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিতে পারে। পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? সেকেন্ড তো টাইম লাগবে না, আল্লাহ কোন ফায়াকুনের মালিক আল্লাহ করে দিতে পারে। তাই আপনি পাঁচ মাসে, পাঁচ বছরে কি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে পাঁচজন পাঁচ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ, হবে না? কি কি গো আল্লাহর বান্দা একটাও নাই আপনাদের ভিতরে? যা হোক, আমি আপনাদের কাছে টাকা চাবো না। এখানে যতগুলো মানুষ আপনারা আছেন সবাই মিলে একবার হাত তুলেন, তুলে বলেন যে হুজুর আমাদের ভিতরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই, তুলেন হাত। যাতে মাতাল হইল তাহলে ঠিক, বুঝা যারে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। হ্যাঁ এ বাবা বলুন তো সব থেকে বড় কে? জোরে বলুন কে বড়? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো।
তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দুজো ভয়ঙ্কর, আটু জান্নাত সোনার ঘর। যদি যাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। এ বাবা, আমরা জান্নাত যাব কি যাব না? আমরা তো জান্নাত যাব। শুনেলেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। কোরআন বলে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন কেউ কারোর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। এই দানটা আপনার জন্য কিয়ামতের দিন আরশের ছায়া হয়ে যাবে। সেই দিন এই দান আপনার জন্য আপনার সাক্ষী দিয়ে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আমি আপনাদের কাছে টাইম দিয়েছিলাম, অফার দিয়েছিলাম, এক বছরের মধ্যে টাইম নেবেন, কিন্তু পাঁচটা হাজার করে টাকা দেওয়ার বান্দা এই মজলিসের ভিতরে আছেন, কিন্তু দেবেন না। বলে দিব না। বলে কেন? আর শয়তান বলছে দিস নিয়ে পালারে পাগলা পালিয়ে যা, বাড়িতে যে বাথরুমে টাইলস লাগা গা, মার্বেল বসা গা, আর বাথরুমে গিয়ে স্ট্রোক হয়ে মরগা। কি বুঝতে পারলেন না? কি বললাম? যারা পাগলা পালা খবরদার দিবি না, যদি দিস তোর টাকা কমে যাবে, ফুরিয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলি, সারা বিশ্বের জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না? লক্ষ লক্ষ মাদ্রাসা, মানুষ এক লাখ, দেড় লাখ, দু লাখ, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, এক কোটি, দু কোটি, দেড় কোটি করে পর্যন্ত টাকা দেয়। আমরা আজিজুল হক, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে বলেছি, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত দিয়েছে। আমি আপনাদের কাছে অত টাকাও বলিনি, কেন আমি আদায় করতাম না, কিন্তু মাদ্রাসা তো একবার আদায় হয়ে গেলে দ্বিতীয়বার আদায় করা চলে না।
কিন্তু মাদ্রাসার কথা মনে পড়ে গেলে আমাদের অন্তরে লেগে যায়। কেন জানেন? মাদ্রাসায় আমরা যখন পড়েছি, মুসলমান গো ভালো করে শোনেন, এমন খাবার আমরা খেয়ে পড়াশোনা করেছি, জীবনে কোনোদিন শুনেছেন আপনার কি বলে ভেন্ডির ঝোল হয়? কথা কন। আড়াইশো মসুরির ডাল পঞ্চাশটা ছেলে খেয়েছে, খালি লবণ আর হলুদ দিয়ে গুলে দিয়ে খাওয়াইয়েছে। এরকম করে পড়াশোনা করেছি আমরা। আমি আপনাদের কাছে বলবো, বাপ আল্লাহর বান্দা দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, ফুরিয়ে যাবে না। আল্লাহর রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দিবে। দিবে না? এই কথা বলেন না কেন? দেওয়ার মালিককে আল্লাহ, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনি দেবেন, আল্লাহ বাড়িয়ে দিবে। আমি আপনাদের কাছে বললাম, হযরত এসেছেন শেখুল হাদিস জি, আগে তিনি সুরুলিয়া মাদ্রাসায় ছিলেন, আপনারা সকলেই জানেন। এখন তিনি ওনার বাড়ির কাছে, উনি হয়তো ছুটতে পারেন না, বাড়ির কাছে একটা বিরাট মাদ্রাসার গতকালকেই ভিত দেওয়া হলো রাজ্যে।